আমরা শুরুতেই এ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আপনার যে ইলম বিদ্যা দুই ভাগে বিভক্ত, ইলমুদ দুনিয়া, ইলমুদ্দিনিয়া। দ্বীনি শিক্ষা, দুনিয়াবী শিক্ষা, কয় ভাগে বিভক্ত? এই দুই ভাগে একটু আমরা তুলনামূলক বিশ্লেষণ করব, ঠিক আছে না? এরপরে আমরা এই সম্পর্কে আরো কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলছেন, ও নবী, তুমি পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে পড়তে হবে কার নামে?
আল্লাহ
আরো জোরে বলতে হবে, পড়তে হবে কার নামে? আল্লাহর নামে। এবার তুলনা, একজন বাচ্চাকে যখনই কিন্ডার গার্ডেন বলেন, প্রাথমিক বিদ্যালয় বলেন, যখনই একজন বাচ্চাকে আপনার সন্তানকে নাতিপুতিকে নিয়ে যান, ভর্তি করার পরে সর্বপ্রথম আপনার সেই বাচ্চা বা সন্তানটাকে কখনো কি দেখেছেন আল্লাহ তাআলার নাম নিয়ে পড়াটা শুরু করেছে?
না।
আমার কথা মনে হয় বুঝতে পারেন নাই। আমিও প্রাইমারিতে পাঁচ বছর পড়েছি। তাই বলবেন যেহেতু ছোট ছিলেন মনে তো থাকার কথা না, ধরলাম থ্রি পর্যন্ত মনে নাই, ফোর ফাইভ তো মনে ছিল। আবার কলেজে যখন পড়েছি জেনারেলে, হ্যাঁ, তখন তো মনে আছে। তার মানে দুনিয়াবি যে শিক্ষা আমাদের দেশে প্রচলিত আছে, এ শিক্ষা ব্যবস্থায় যখনই আপনার সন্তানকে নিয়ে যাওয়া হবে, নাতিপুতিকে নিয়ে যাওয়া হবে, তখন আপনি কখনো আল্লাহর নাম দিয়ে পড়া শুরু হবে এমনটা পাবেন না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ও নবী, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে
তাহলে সব কিছুই একমাত্র কার নামে পড়তে হবে?
আল্লাহ।
আল্লাহর নামে। তো আল্লাহর নামে তো পড়াই না, শুরুতেই গলত। কিন্তু যখনই আপনি মক্তব বলেন, মাদ্রাসা বলেন, যখনই আপনার বাচ্চাটাকে নিয়ে যাবেন, নাতিপুতিকে নিয়ে যাবেন, তখনই তাআউযুজ অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে পড়া শুরু হয়। কি কথা ঠিক না ভুল?
ইনশাআল্লাহ। ঠিক।
তাহলে এক নম্বর তুলনাকে আপনারা বুঝতে পেরেছেন, এক জায়গাতে আল্লাহর নাম আছে আর এক জায়গাতে নাই।
নাই।
তবে মনে রাখবেন, আমি কিন্তু দুনিয়ার শিক্ষার বিপক্ষে না। আমার মূল কথা হচ্ছে দুনিয়া পরকাল দুটাই আমরা চাই, তবে পরকালকে আমরা বেশি প্রাধান্য দেব।
কি ঠিক আছে? আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, যা বানাবেন বানান, সমস্যা নাই। মুসলমান যারা আছে তাদের মধ্যেও তো ডাক্তার থাকা লাগবে, ইঞ্জিনিয়ার থাকা লাগবে, কি থাকা লাগবে না? না খালি ওদের মধ্যে থাকবে?
অবশ্যই।
কি বুঝেছেন?
হ্যাঁ, ঠিক।
কিন্তু দ্বীনি শিক্ষা যখনই তার মধ্যে থাকবে, ও যখনই বলতে যাবে তখনই আল্লাহর নাম নিয়ে অন্তত মনে মনে হলেও বলে সে পড়া শুরু করবে।
ঠিক।
কি কথা বুঝছেন? পড়া শুরুতে কি বলতে হয়? বাচ্চাদেরকে বলে যে রব্বি জিদনি ইলমা। কি এগুলো শেখানো হয় না মাধ্যমে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু কালামিন আও আমরিন দিবালিন লা ইফতাহ বিযিকরিল্লাহি আযজা ওয়া জাল ফাহুয়া আবতারু আও আকতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু কালামিন, প্রত্যেক কথার পূর্বে, আও আমরিন, অথবা প্রত্যেক কাজের পূর্বে, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার নাম যদি নেওয়া না হয়, ফাহুয়া আবতারু, সেটা হয়ে যায় বরকতহীন, বরকত শূন্য, আও আক্তাউ, অথবা সেটা লেজ কাটা হয়ে যায়। তাহলে আল্লাহর নাম নিয়ে যখন পড়া শুরু না হয়, ওটা তো একটা কাজ না, কাজ না, কাজ কিনা বলেন?
কাজ। কাজ।
কাজ তো। তাহলে আল্লাহর নাম নিয়ে যদি শুরু না হয়, সেটার মধ্যে বরকত আসবে না। কেমন বরকত? ওই সন্তান বাবা মার কথা শুনবে না, ওই সন্তান বাবা মার বিরুদ্ধে অবস্থান করবে, সমাজের বিরুদ্ধে অবস্থান করবে, তার ধর্ম যে ইসলাম সে এটা ভুলে যাবে, আল্লাহর নাম নিতে হয় এ কথাটাও সে ভুলে যাবে। সব ক্ষেত্রে আল্লাহর নাম শুরুতে।